হ্যাঁ লবণ।
মাঝে এগুলো বড় বড় এই যে হেঙ্গা জাল গুলো দিয়ে মাছ মারেছে, সেই মাছ উঠেছে।
ভিডিও করেছি।
কি দিয়ে ভাত খাচ্ছেন এলে?
গুড়া মাছ ভাই,
গুড়া মাছ।
গুড়া মাছ পটল দি রান্না হয়েছে তো বেশ। আচ্ছা, বেশ ভালো স্বাদ লাগছে। এইটা গুড়া মাছ, এটা পয়া মাছ, এটা কয় পয়া মাছ। গুড়া মাছ কিন্তু খেতে খুব ভালো লাগে।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে হচ্ছে এখন খাইতে বসবো।
এবার আশামণি ভাত খাবে।
দুপুরবেলা আমরা ভাত খাইতে বসতেছি। অলরেডি আশামণি যে ভাত নিচ্ছে, তারপর হচ্ছে আমার আব্বা ভাত নিয়েছে, মা ভাত খাচ্ছে।
কেমন হয়েছে?
তো ওই যে ছোট মাছ আজকে রান্না করছে পটল দিয়ে, পটল তারপর হচ্ছে টমেটো দিয়ে রান্না করছে।
হুম।
ভালোই লাগতেছে, আমরা সবাই খাইতে বসছি, আমরা খাইতেছি, একসাথে খাইতেছি। শেখোয়া নদী যে থাকে আমাদের বাড়ির পাশে আর কি, ওইখান থেকে আমার আব্বা আজকে এই যে ছোট গুড়া মাছ জাল দিয়ে মারছে। বাড়িতে নতুন গাছের হচ্ছে পটল ফলছে, তো পটল দিয়ে ভাজা করছে, সাথে টমেটোও দিছে কয়েকটা, কাঁচামরিচ দিয়ে। অনেক সুন্দর হয়েছে রান্নাটা। আমরা এখন মজা করে খাচ্ছি সবাই মিলে, দেখুন। তো আমরা এভাবেই সবাই একসাথে খাই, আমাদের অনেক ভালো লাগে। তো আমাদের মতো কারা কারা একসাথে খান অবশ্যই বলবেন, কাদের এরকম করে পছন্দ খাইতে, ফ্যামিলির সাথে সবাই মিলে খান অবশ্যই বলবেন। আমরা সবাই মিলে একসাথে বসে খাই এভাবে, বিভিন্ন রকম হচ্ছে গল্প গুজব করি, হাসি ঠাট্টা করে অনেক মজাই লাগে, সবাই একসাথে খাই, তাই খুব ভালো লাগে, এই জন্য আমরা খাই। যারা এইভাবে বাড়িতে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই মুহূর্তে এই ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, কেননা আমি একবারই নতুন ইউটিউবে, তো আপনাদের সাপোর্ট চাই। আপনারা যদি আমায় সাপোর্ট করেন অবশ্যই আমারও ভালো লাগবে এবং আমি আমাদের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব।
তো আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে আমরা হচ্ছে যে নিয়মিত আর কি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, অনেক ভালো লাগবে আমাদেরও। তো ভিডিওটি দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। এই যে আমার ছাগলটা, এই ছাগলটা কিন্তু খুবই পাজি। যদি আমরা খাইতে বসি, কোনো কিছু খাই, তাহলে ওকে দিতেই হবে। ওকে যদি না দিয়ে আমরা খাই তাহলে শান্তি করে খেতেও দিবে না, আর ভাগ বসাবে, সব কিছুই খায়। দেখেন কীরকম অত্যাচার করতেছে ভাতের জন্য। ভাত দিয়ে দিলাম কয়েকবার, দুই তিনবার ভাত দিলাম, খাচ্ছে। খুবই খুবই মানে হচ্ছে দুষ্ট ছাগল একটা, প্রচুর খায়। এটা হচ্ছে আমাদের বাড়ি, গ্রামের বাড়ি, খোলামেলা। দেখুন কাদের মানে হচ্ছে যাদের গ্রামের বাড়ি পছন্দ অবশ্যই বলবেন। হ্যালো গাইস, তো বিকালবেলা আমরা চলে আসলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমাইছিলাম একটু সবাই। তো এখন 4টা বাজে, ঘুম থেকে উঠলাম, হাত মুখ ধুইলাম। এই যে আশামণি বায়না করতেছে যে মেহেদি দিবে, দেখা কি মেহেদি, তোর ওর হাতে মেহেদি পরাই দিই আমি।
ওই এবার থেকে আবার মেহেন্দি কুললাইন মো জানিস?
শাহজাদি কনে গোল্ড মেহেদি,
কোনে মেহেন্দি, কুইনিয়ার মেহেন্দি,
তাই তো মনে হইতেছে। এটা মেহেদি কোনোবার কিনি নাই, দেইও নাই, কীরকম হয় জানি না, আজকে প্রথম।
এইলা মেহেন্দিতে মেহেন্দি থাকে কত থাকে, তা ওইলা বেশি থাকে।
রে জাদু, এ দেখ ওইটা ছাগলের পেটটা দেখ,
এমনিতে যে খাই ফির আর গা পুষি
এত খায়। ওইলা বাচ্চা বের কোনটা না,
কি
ওইলা ছাগলের বাচ্চা এটা আর এটার ওই যে ওইলা। গায়ের রং
উবুর ঘরে মিলা টাকা বাঁচে, ওই জন্য তো বিয়ে করেছে।
দুইটাই একই, দুইটা খাসি আর কি। হ্যাঁ, দাম চাই অনেক, একটাই 5000 করে গেলে 10,000 টাকা দুইটায়।
গরুটা বেচাবে, ছাগল বেচাবে, ভালো। আমার ওইটা যদি 3000 টাকা যায় তাহলে এটা 5000 যাবে না কত মো?
যাবে তো অবশ্যই।
হ্যাঁ, আর টেপেরি কিনা যদি 3000 যায়। সেই
আশার হাতে মেহেন্দি পরাই দিচ্ছি, কীরকম হচ্ছে জানাবেন। এই পর্যন্ত এইটুক দিলাম। গাইস আপনাদেরকে একটা জিনিস দেখাই।
ও
এই যে দেখেন আমার দাদি, এই যে আমার দাদি দেখেন এখানে কি করতেছে, মানে হচ্ছে ছাগলের বাচ্চা মানে দুধ খাওয়াবে। তো বোতলের মধ্যে যে ওই যে বাট আনছে, তা ওটা হচ্ছে একটু ছোট হয়। তো দেখেন এত চেষ্টা করতেছে, পাচ্ছে না। আশার হাতে এই যে মেহেন্দি পরাই দিলাম, দিয়ে দিলাম। পারি না ডিজাইন করতে, তারপরে চেষ্টা করলাম অল্প আর কি, বেশি কি আনা। তো গাইস আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
নেক্সট ভিডিওতে
তো সবাই ভালো থাকবেন, বাই, আল্লাহ হাফেজ।
সি you.
আর সবাই ঈদ কীরকম করলেন অবশ্যই জানাবেন।
হামাই ইলানি মেহেন্দি দিছে।
আচ্ছা বাই কো,
বাই। মেহেন্দিটা দেখি মেহেন্দিটা ওকে মেহেন্দি কি সুন্দর দেখা যাচ্ছে, কই দেখেন হ্যাঁ।
বাই।
ও দারুণ তো খুশি দেখা যাচ্ছে।
আশা দারুণ খুশি, ওই যে ওর হাতে মেহেদি দিয়ে দিছি, এই জন্য আমি খুবই খুশি। Bye bye, tata, bye bye.